বন্ধুরা, আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে গোপাল ভাঁড়ের মজাদার গল্প পরকাল ইহকাল। এক বর্ষার দিনে ঘটনাটা ঘটেছিল। হঠাৎ বৃষ্টিতে রাস্তাঘাট কাদা হয়ে যাওয়ায় গোপাল তার জুতো জোড়া হাতে করে রাস্তা দিয়ে যাচ্ছিল। ওই সময় মহারাজা পালকিতে চড়ে যাচ্ছিলেন। গোপালকে ওই অবস্থায় দেখে বাহককে পালকি থামাতে বলে বললেন, গোপাল, তোমার পরকাল যে হাতে দেখছি। গোপাল সঙ্গে সঙ্গে উত্তর দিল, আমার তবু হাতে আছে, আপনি তা তো খেয়ে বসে আছেন। মহারাজ কথাটার অর্থ বুঝতে না পেরে বললেন, এ কথার মানে? গোপাল বলল, তা না হলে আপনার মতো একজন জোয়ান লোক পালকির সাহায্য নিয়ে চলছেন। এতক্ষণে মহারাজ কথাটার মানে বুঝতে পেরে মহারাজ আবার রওনা হলেন। পথে যেতে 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 মনে মনে গোপালের বুদ্ধির প্রশংসা না করে পারলেন না।